আসসালামু আলাইকুম দর্শক, শুরু করছি আজকে যে দুই একদিনের বিষয়ে যে বিষয়টা নিয়ে আলোচনা হচ্ছে সেটি হচ্ছে যে এসএসসি পরীক্ষা, এই পরীক্ষা নিয়ে যে বিষয়টা নিয়ে কথা বলা হচ্ছে আজকে। এবং আপনারা জানেন ইতিমধ্যে কিছু শিক্ষার্থী এ বিষয়ে কিন্তু একটি অসহযোগ আন্দোলনের ডাক দিয়েছে। তো আমরা সেটি আগে একটু জেনে নিই। সেটি হচ্ছে যে আগামী 10ই এপ্রিল থেকে শুরু হতে যাওয়া এসএসসি ও সমমান পরীক্ষা পিছানোর দাবি জানিয়েছে একদল পরীক্ষার্থী। তারা আরও অত্যন্ত এক মাস পর পরীক্ষার আয়োজন ও প্রতিটি পরীক্ষার মাঝে 3 থেকে 4 দিন বিরতি রাখার দাবি তুলেছেন। দাবি তোলা পরীক্ষার্থীরা বলছেন, পরীক্ষা পিছানো সহ দুই দফা দাবি আদায়ে তারা কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান কর্মসূচি করবেন। একই সঙ্গে অসহযোগ আন্দোলনের ডাক দিবেন। পরীক্ষায় অংশ না নেওয়া সহ সব ধরনের কার্যক্রম তারা সহযোগিতা করবেন না। বৃহস্পতিবার 3 এপ্রিল এসএসসি পরীক্ষা 2025-এর পক্ষ থেকে গণমাধ্যমে পাঠানো বিজ্ঞপ্তিতে এসব দাবি তুলে ধরেন পরীক্ষার্থীরা। এতে বলা হয়, পবিত্র রমজান মাসে রোজা রেখে 19,28,000-এর বেশি পরীক্ষার্থীর ভালোভাবে পরীক্ষার প্রস্তুতি নেওয়া সম্ভব হয়নি। ঈদের পরে পরেই পরীক্ষা হওয়া পর্যন্ত প্রস্তুতি নেওয়া সম্ভব হচ্ছে না। এতে ফল বিপর্যয় হতে পারে, তাই এক মাস সময় দিলে ভালোভাবে প্রস্তুতি নিতে পারবেন তারা। বিজ্ঞপ্তিতে তারা আরও উল্লেখ করেন, এপ্রিল ও মে মাসে প্রচণ্ড গরম পড়ে, গরমে একটানা পরীক্ষা দেওয়া সম্ভব নয়। গরমের মাধ্যমে টানা পরীক্ষা দিতে গিয়ে শিক্ষার্থীদের অসুস্থ হয়ে পড়বে। এছাড়া বেশিরভাগ শিক্ষার্থী পরীক্ষার কেন্দ্র দূরে, তাই প্রত্যেক পরীক্ষায় 3 থেকে 4 দিন বন্ধ দিয়ে নতুন রুটিন করতে হবে। শিক্ষা বোর্ডগুলোর প্রকাশিত সময় সূচি অনুযায়ী আগামী 10ই এপ্রিল থেকে এসএসসি দাখিল ও এসএসসি ভোকেশনাল পরীক্ষা অনুষ্ঠিত হবে। 9টি সাধারণ শিক্ষা বোর্ডের অধীনে এসএসসি পরীক্ষার লিখিত বা তৃতীয় অংশ শেষ হবে 13ই মে। আর মাদ্রাসা বোর্ডের অধীনে দাখিলের লিখিত পরীক্ষা শেষ হবে 15ই মে। এরপর 22শে মে চলবে ব্যবহারিক পরীক্ষা। এটি একটি আপনারা জানেন যে এসএসসি পরীক্ষা পিছানোর দাবিতে একটি আন্দোলনের ডাক দেওয়া হয়েছে। সেই দাবিটির বিষয় নিয়ে কিন্তু এতক্ষণ আলোচনা শুনছিলেন।
এবার যে বিষয়টি নিয়ে আলোচনা করব, যে আপনারা জানেন যে এসএসসি পরীক্ষা নিয়ে যে সিদ্ধান্ত জানিয়েছে বর্তমান শিক্ষা বোর্ড, সে বিষয়টা কিন্তু আমরা অবশ্যই ভুলে যেতে পারি না। তাদের বিষয়টাও কিন্তু আমরা এখন তুলে ধরতে চাই। দেখুন, আগামী 10 এপ্রিল থেকে শুরু হতে যাওয়া এসএসসি ও সমমান পরীক্ষার এক মাস পিছানোর দাবিতে অসহযোগ আন্দোলনের ডাক দেয় শিক্ষার্থীরা। এ ঘটনার পর চূড়ান্ত সিদ্ধান্ত জানিয়েছে ঢাকা মাধ্যমিক ও উচ্চ শিক্ষা মাধ্যমিক শিক্ষা বোর্ড। শিক্ষা বোর্ডের কর্মকর্তারা দৈনিক শিক্ষা.কমকে জানিয়েছে, শিক্ষার্থীদের এ দাবি অযৌক্তিক। এছাড়া তারা এ দাবির প্রেক্ষিতে আন্দোলনের ডাকে কেন সাড়া পাননি। ফলে শিক্ষা বোর্ডের আগের যে সিদ্ধান্তই বহাল ছিল সেটি তারা করবেন এবং তারা বলছেন পরীক্ষা পিছানোর কোনো সুযোগ নেই। এটি বাস্তব। তারা এই সুযোগটা এখানে এই আন্দোলনের ডাকের এবং শিক্ষার্থীদের কথা অনুযায়ী তারা কিন্তু এটি বলছে যে শিক্ষা বোর্ডের যে কর্মকর্তারা বলছে যে পরীক্ষা পিছানোর কোনো সুযোগ নেই। এরপরে আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি প্রফেসর ডক্টর মোহাম্মদ খন্দকার এহসানুল কবির দৈনিক শিক্ষা.কমকে বলেন, আমাদের সব প্রস্তুতি ইতিমধ্যে শেষ হয়েছে। এই মুহূর্তে কয়েকজন শিক্ষার্থী যে দাবি তুলেছেন সেটা যৌক্তিক না। যদি যৌক্তিক হতো তাহলে অবশ্যই আমরা এটা বিবেচনায় জন্য বসতাম। আন্তঃশিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রকের সমন্বয়ক ও ঢাকা শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক অধ্যাপক SM Kamal Uddin Haider বলেন, ইতিমধ্যে পরীক্ষার সব প্রস্তুতি শেষ। সব কেন্দ্রে পরীক্ষার সরঞ্জাম দিয়ে পাঠানো হয়েছে। তাদের এসব দাবি আমাদের কাছে আনুষ্ঠানিকভাবে জানানো হয়নি। এটি পরীক্ষার যে নিয়ন্ত্রক রয়েছে, ঢাকা শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক SM Kamal Uddin Haider এই বিষয়টা কিন্তু বলেছেন। উল্লেখ্য, আপনারা জানেন যে ফেসবুকে একটি গ্রুপ খুলে পরীক্ষা পিছানো সহ দুই দফা দাবি তুলে ধরেন একদল শিক্ষার্থী। তাদের দাবিগুলি হল পরীক্ষা এক মাস পিছানো এবং সব পরীক্ষায় 3 থেকে 4 দিন বন্ধ দেওয়া। তারা দাবি কারণ হিসাবে উল্লেখ করেছেন, এই যে বলেছি যে রমজান মাসে রোজা রেখে ভালোভাবে পরীক্ষার প্রস্তুতি নেওয়া সম্ভব হয়নি। এছাড়া ঈদের পরে পরেই পরীক্ষা হওয়া পর্যন্ত প্রস্তুতি নেওয়া সম্ভব হচ্ছে না। এ দাবি মেনে না নিলে অসহযোগ আন্দোলনের হুঁশিয়ারিও দেন তারা। তারা একটি আন্দোলন করবেন, আর সেটি হচ্ছে আপনারা জানেন যে সেই আন্দোলনটি কিন্তু তারা ভালোভাবেই করার জন্য একটি স্থান উল্লেখ করেছেন। সেই স্থানটি আমি আপনাদেরকে বলছি।
এই স্থানটি হচ্ছে আপনার কেন্দ্রীয় শহীদ মিনারে সম্ভবত মনে হয় তারা একটি আন্দোলনের ডাক দিয়েছে। আর তারা হ্যাঁ, কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান কর্মসূচি করবেন তারা। আরেকটি বিষয় এখানে তারা উল্লেখ করেছেন, যদি তিনি এসএসসি পরীক্ষা 2025-এর পক্ষ থেকে গণমাধ্যমে পাঠানো বিজ্ঞপ্তিতে যে এইসব দাবি তুলে ধরেন পরীক্ষার্থীরা, এতে বলা হয়েছে যে এপ্রিল ও মে মাসে প্রচণ্ড গরম পড়ে, বাস্তবেই প্রচণ্ড গরম পড়ে, গরমে একটানা পরীক্ষা দেওয়া সম্ভব নয়। এই পরীক্ষার্থীদের যে ভাব, মনের যে ভাব, তারা এটি উল্লেখ করেছেন। এবং গরমের মাধ্যমে যে তীব্র গরম পড়ে, এই গরমের মাধ্যমে টানা পরীক্ষা দিতে গিয়ে শিক্ষার্থীরা অসুস্থ হয়ে পড়বেন, এটি তাদের মনের একটি ভাব কিংবা সন্দেহ। এছাড়া বেশিরভাগ শিক্ষার্থী পরীক্ষার কেন্দ্রে দূরে, অবশ্যই দূরে, সেটি আপনারা ভালো করে জানেন। তাই প্রত্যেক পরীক্ষায় 3 থেকে 4 দিন বন্ধ দিয়ে নতুন রুটিন করতে হবে। আপনারা জানেন যে আমি যে এলাকায় অবস্থান করি সে এলাকা থেকে একজন পরীক্ষার্থী মিনিমাম 15 কিলোমিটার তাকে পাড়ি দিয়ে উপজেলায় যেতে হবে, সেখানে পরীক্ষা কেন্দ্র। এই হচ্ছে দর্শক, আমরা যদি আরেকটি বিষয় এখানে অ্যাড করি কিংবা আরেকটি বিষয় যদি দেখি, দৈনিক শিক্ষা একটি জরিপ এখানে করেছে, সেখানে বলা হয়েছে এসএসসি পরীক্ষা এক মাস পিছানো সহ 2 দফা দাবিতে শিক্ষার্থীরা অসহযোগ আন্দোলনের ডাক দিয়েছেন। আপনি কি এই আন্দোলনকে যৌক্তিক মনে করেন? এখানে হার পক্ষে ভোট হয়েছে 31%, এখন পর্যন্ত 9:31 বাজে এখন। নার পক্ষে ভোট হয়েছে 66%, আর মন্তব্য দেয়নি 3%। এই হচ্ছে দর্শক আজকের আলোচনা। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, ভালো থাকবেন, খোদা হাফেজ।